কে বাবু?
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমার ঋষিও কালকে থেকে বেশ ভালোই রয়েছে, আজকে থেকে আমিও ভালো আছি, মানে চারিদিকটা গুড গুড গুড। তার সঙ্গে আজকে স্কুল থেকে ফিরে এসে যাবো বহরমপুর, ভ্যাকেশন স্টার্ট হচ্ছে। সো যাওয়ার একটা তো আনন্দ রয়েছেই, কারণ আজকে হয়তো বহরমপুরে থাকবো ইয়া কালকে থাকবো দুটো দিন, আর দিন যাবো আমাদের গ্রামের বাড়ি। আর ওদিকে ঋষি তো ঘুম থেকে উঠে পড়ে ভারতীর সঙ্গে বকর বকর গোটা বাগান জুড়ে চলছে। আমিও একটু বাগানে যাব, তার কারণ হচ্ছে ঋষি তার মাসিমণির গোপাল ঠাকুরের জন্য বলেছিল একটা ম্যাঙ্গো দিয়ে পাঠাবে, আজকে সেও তো বাড়ি যাবে, তো তার জন্য সেই ম্যাঙ্গোটা আমি পারবো, পেরে গোপাল ঠাকুরের জন্য দিয়ে পাঠাবো, ঋষি যেহেতু বলেছিল। আর সেই ঋষি আর মাসিমণির কথোপকথনের ভিডিওটা কিন্তু আমার শর্ট ভিডিও থ্রু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতেও পারেন সেই সুন্দর মুহূর্তটাকে। চলুন আপাতত বাগানে যাই।
মা, কি করছি?
কি করছো?
বাড়ি করছি।
বাড়ি করছে?
বাড়ি করতে পারো?
হুম।
জুতো সেলাইতে যদি চণ্ডীপাঠ সব পারো গো। মা ভিডিও করবে বলে আমাকে বলছে খাবারটা খাইয়ে দাও।
বাড়ি হলো? আর কি যন্ত্রপাতি নিয়েছো? মামাকে ডাকি।
এটা
মামার যন্ত্রপাতি ওটা।
এখানে মাটি লাগাবো না।
ও, যাও খেয়ে আসো।
দাঁড়া। এই এই বেটে বুকি। গোপালের জন্য।
এই তো গোপালের জন্য। এটা তোমার গোপালকে কিন্তু দেবে।
তুই গাছে ধরে ঝোলো ওটা, কারো ভালো লাগবে। ধরুন না, এখানে গাছ থেকে পারছো।
এটা তোমার বাড়ির গাছের, এটা তোমার বাড়ির গাছের।
না, ও গাছ থেকে ঝুলবে, ওপরে ঋষির ছবিটা ওখানে আটকে দেবে। ও তুমি তো পারো সব করতে, ঋষির ছবিটা আটকে দাও, তুমি তুলছো বদমাশ। ঋষি গাছে বসে ওকে আম দিচ্ছে।
বহরমপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর ভাই নিয়ে চললো আমাদেরকে বাইকে করে। চারিদিকটা এত সুন্দর লাগছিল, ফোনটা তুলে ভিডিওটা না নিয়েই পারলাম না। দেখুন গ্রামের দুই ধারের রাস্তা সবুজে সবুজে যেন ভরে উঠেছে, আর অপরূপ তার শোভা। আমি তো পুরো মুগ্ধ হয়ে দেখছিলাম। আর এই সুন্দর শোভা দেখতে দেখতে ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কখন যে স্টেশনের কাছাকাছি চলে আসছিলাম বুঝতেই পারছিলাম না।
আর এদিকে ঋষির মজা দেখুন, ট্রেনের মধ্যে উঠে সে স্লাইস খাওয়া শুরু করেছে। এইসব ড্রিঙ্কস তো ওকে খুব একটা বেশি দিই না, আজকে মামার কাছ থেকে আবদার করে নিয়ে এসেছে।
এসে ঝটপট ঘরটাকে পরিষ্কার করলাম, ঠাকুরকে সন্ধে দেখিয়ে এক কাপ চা খেয়ে রেডি হয়ে গেছি। কোথায় চললাম বলুন তো? চললাম আমার সেই স্টুডেন্টের বাড়ি, যে এবছর টুয়েলভের বোর্ড এক্সাম দিল, তো বাইরে চলে যাচ্ছে পড়তে। অনেকবার বলেছিল ম্যাম আসুন আসুন, কিন্তু আমারও সেভাবে টাইম হয়ে উঠছিল না যে তাদের বাড়ি একবার যাব, যেহেতু দু বছরের একটা রিলেশন, তার জন্য মনে হলো যে এবার চলে যাবে। আর আমিও যেহেতু আজকে বহরমপুরে রয়েছি, সন্ধ্যেটা পুরো ফাঁকাই, তো ঋষিকে সঙ্গে নিয়ে ঋষির পাপাকে নিয়ে একবার ঘুরে আসি, তাই চললাম তাদের বাড়ি। চলুন আপনারাও আমার সঙ্গে।
দেখছে দেখো, দেখছে দেখো। কোথায় যাবা বলো সবাইকে? পরমার বাড়ি।
চৈত্র মাস যেমন শুরু হয়েছে, তারই সঙ্গে কিন্তু সেলের বাজারও চারিদিকে বসে পড়েছে। আমার সত্যি বলছি, যখন আমি রাস্তা ধার দিয়ে যাচ্ছিলাম আমার মনে হচ্ছিলো নামি নেমে বাজার করাটা স্টার্ট করি, কিন্তু কি করব, হাতে একদম টাইম ছিল না। আমরা যখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তখন বাজছিল পৌনে নটা। তারপরে ওখানে যেতে হবে, একটু গল্প গুজব করে তারপরে তো বাড়ি আসবো। তো তার জন্য আজকে আর শপিং করার কথাটা মাথা থেকে উড়িয়ে দিলাম। আর এই যে ঋষি দাদা পেয়েছে, দাদার সঙ্গে বসে পুরো খেলাগুলোকে সাজিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার ছোট স্টুডেন্ট, আর এই যে এই হচ্ছে আমার বড় স্টুডেন্ট। আমার ছোট বড় দুই স্টুডেন্টকে সঙ্গে নিয়ে একটু ছবি তুলে নিলাম। আর আজকের ব্লগটাকে তারই সঙ্গে এখানে এন্ড করছি। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। Bye bye.